এই রেসিপিতে তেহারি রান্না করলে আশা করি আপনি নিরাশ হবেন না, ইনশাল্লাহ আপনি এর ফ্যান হয়ে যাবেন। এভাবে তেহারি রান্না করলে একেবারে দোকানের মতন স্বাদ পাবেন, আর এটা খেতে এত বেশি মজার হয়, তেহারি এভাবে রান্না করার জন্য বারবার রিকোয়েস্ট আসবে। তো আশা করি আজকের এই রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। প্রথমেই একটা পেস্ট তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে রসুন, আদা, কাঠবাদাম, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ জয়ত্রী আর এক চা চামচ নিয়েছি সরিষা, এটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে এখন এই সবকিছু একটা মিহি পেস্ট তৈরি করে নিব। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, আর এই যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ মশলাটা এর ভিতর দিয়ে দিয়েছি। এক চা চামচ দিয়ে দিয়েছি তেহারি মশলা, স্বাদ মতো দিয়েছি লবণ, আর এখানে বেশ কিছুটা দিয়েছি সরিষার তেল। মাংসটা মশলার সাথে খুব ভালো করে মেখে নিয়ে এখন এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। একটা প্যানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি সরিষার তেল, আর এখানে বেশ কিছুটা দিয়েছি পেঁয়াজ কুচি। এক চা চামচ চিনি দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে ভেজে এটা বেরেস্তা করে নিব। চিনি দিলে পেঁয়াজ বেরেস্তার কালারটা খুব সুন্দর হয়, আর এটা অনেকক্ষণ যাবৎ মচমচে থাকে। তো পেঁয়াজ বেরেস্তার কালার যখন এরকম চলে আসবে, এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। তেলের যে রিমেইনিং হিট আছে এই হিটেই কিন্তু বাকি কালারটা চলে আসবে। তো এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখতেছি একদম শেষে ডেকোরেশনের জন্য। এখন বাকি পেঁয়াজ বেরেস্তার ভিতরে আগে থেকে মেরিনেট করে রাখা গরুর মাংসটা দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কতগুলো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিচ্ছি ঝালের জন্য। আপনারা ঝালটা কে কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে এখানে কাঁচামরিচটা অ্যাড করবেন। তো নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি পনেরো থেকে বিশ মিনিট খুব ভালো করে কষিয়ে নিব। তবে এ পর্যায়ে এখানে কোনো ধরনের পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়েই কিন্তু এই মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, আর তেলটা দেখতে পাচ্ছেন পুরোপুরি উপরে উঠে এসেছে। এ পর্যায়ে এখানে যে বাটিটা ছিল বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর ফ্রিজে একটুখানি টক দইয়ের পানি ছিল এটা আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে টক দইটাও দিতে পারেন। কিছুটা দিয়ে দিচ্ছি কেওড়া জল, এতে করে তেহারির ভিতরে খুব সুন্দর ফ্লেভার ছড়াবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি খুব ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো ঢাকনাটা তুলে নিয়েছি, আর মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, আর তেলটাও কিন্তু প্রায় উপরে উঠে আসতেছে। মশলা থেকে মাংসটা কিন্তু আমি তুলে নিই নাই, এই মাংসের ভিতরেই আমি আগে থেকে ধুয়ে রাখা এখানে হাফ কেজি পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আর এখানে আরো কতগুলো কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, এতে করে সুন্দর সুগন্ধি ছড়াবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর একটা কোয়া লেবুর রস সম্পূর্ণ দিয়ে দিলাম। দুই চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, এতে করে মিষ্টি হবে না, টেস্ট বাড়বে। আর এক চা চামচ ভর্তি করে এখানে দিয়ে দিয়েছি হোমমেড ঘি। আর এই ঘিয়ের রেসিপি কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু চেক করে নিতে পারেন। এখন পোলাওয়ের চালটা মাংসের সাথে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি হাফ কেজি চালের জন্য এখানে এক কেজি ফুটন্ত গরম পানি দিয়েছি।
খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লো মিডিয়ামে রেখে এটা আধা ঘন্টার জন্য রান্না করে নিব। তবে এই আধা ঘন্টার ভিতরে কিছুক্ষণ পর পর কিন্তু ঢাকনা তুলে এটা আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়েছি। তেহারিটা এ পর্যায়ে কিন্তু এখনো একটু ভেজা ভেজা ভাব আছে। তো এ পর্যায়ে চুলার আঁচ একেবারে লোতে করে রেখে এর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কিছুটা দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে কিন্তু এই পুদিনা পাতাটা স্কিপ করতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। সবশেষে আরো কিছুটা উপর থেকে কেওড়ার জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা দমে রেখে দিব। তো আমাদের তেহারি কিন্তু রেডি। এখন এটা ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন এটা আমি উল্টে পাল্টে আরো একবার নেড়ে চেড়ে নিচ্ছি। সরিষার তেল দিয়ে এভাবে তেহারি রান্না করলে দেখবেন এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। আর এটা এত বেশি ফ্লেভারফুল হয় আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো তেহারির মাংসটাও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর এই তেহারিটা খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা এই রেসিপিটি ফলো করে বাসাতে যদি একবার ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি উপকারী। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।